ফের রহস্যময় পায়ের ছাপকে ঘিরে চরম আতঙ্ক ছড়ালো বাঁকুড়া জঙ্গলমহলে সিমলাপাল ব্লকে। সাধারণ মানুষের একাংশের দাবি, ওই পায়ের ছাপ বাঘের পায়ের ছাপ হলেও হতে পারে। সোমবার সকালে সিমলাপাল ব্লকের বিক্রমপুর এলাকার কৃষ্ণপুর মৌজার বিস্তীর্ণ আলু জমিতে অজানা জন্তুর বড় আকারে পায়ের ছাপ দেখতে পান স্থানীয় কৃষকরা। জানা গেছে, আলু জমিতে জল দিতে গিয়েই তাদের চোখে পড়ে অজানা জন্তুর পায়ের ছাপ। স্থানীয় কৃষকদের দাবি, এই ছাপ কোনো কুকুর বা পরিচিত বন্যপ্রাণীর নয়, আকারও ও গঠনে অনেকটাই আলাদা। এই খবর ছড়িয়ে পড়তে গ্রামবাসীদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, এর আগে কখনো এই এলাকায় এত বড় জন্তুর পায়ের ছাপ দেখা যায়নি। তাদের ধারণা, রাতের মধ্যে এই ছাপগুলি তৈরি হয়েছে। ফলে জঙ্গলমহলে বাঘ নাকি অন্য কোনো বড় বন্যপ্রাণীর উপস্থিতি রয়েছে, এই আশঙ্কায় আতঙ্কিত গ্রামবাসীরা।
এবার দেখি তো মনে হচ্ছে বাঘের ছাপই বটে, বিড়াল বা কুকুরের অত পায়ের পায়ে ছোট পাই লয়, এ বড় পাই লয়। তো আমাদের ধারণা বাঘেই হবে, যদি চোখে না দেখেছি আমাদের ধারণা বাঘেরই হবে, কারণ অত বড় পাই ছাপ তো থাকে নাই, কুকুর বা বিড়ালের আমরা দেখি নাই অত বড় ছাপ।
অনেকেই রাতের বেলা বাইরে বেরোতে ভয় পাচ্ছেন। ঘটনার গুরুত্ব বুঝে সোমবার দুপুরে বন দপ্তরের পিমোর রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। আলু জমিতে থাকা পরপর পায়ের ছাপগুলি স্কেল দিয়ে মেপে খুঁটিয়ে পরীক্ষা করেন তারা। বনকর্মীদের প্রাথমিক পর্যবেক্ষণে পায়ের ছাপগুলি স্বাভাবিকের তুলনায় কিছুটা বড় বলেই মনে হচ্ছে। তবে কোন জন্তুর ছাপ তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না বলে জানিয়েছেন বন দপ্তরের আধিকারিকরা। বিষয়টি নিয়ে আরও তদন্ত করা হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। উল্লেখ্য, রবিবার বাঁকুড়া সিমলাপালের দুবরাজপুর গ্রামের আশেপাশের এলাকাতে অজানা জন্তু পায়ের ছাপ ঘিরে আতঙ্ক ছড়িয়েছিল। ফের সোমবার সিমলাপাল ব্লকের বিক্রমপুর এলাকায় নতুন করে পায়ের ছাপ নজরে আসায় বাঁকুড়া জঙ্গলমহল জুড়ে নতুন করে আতঙ্কের থেকে বেশি কৌতূহল তৈরি হয়েছে। ঘটনাস্থলে সারাদিন ধরে কৌতূহলী গ্রামবাসীদের ভিড় চোখে পড়ে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত এই পায়ের ছাপ বাঘের পায়ের ছাপ কিনা তা নিয়ে বন দপ্তর এখনো পর্যন্ত নিশ্চিত করেনি।
আমরা সকালবেলা যখন আলু বিলে আসি তখন ছাপ দেখা যায়, সেই ছাপ দেখে আমরা ভাবলাম যে নিশ্চয়ই বাঘের ছাপ। যে সেই দেখে আমাদের এলাকা খুব আতঙ্ক, মানে মানুষ সব ভয় করছে যে এখানে কখনো বাঘ আসে না, হঠাৎ বাঘ আসিছে। এই জন্য মনের মধ্যে আমাদের খুব ভয় ঢুকে গেছে। আমরা রাতে ভিতে যাতে কেউ না বেরায় সেই জন্য আমরা সবকে সাবধান করছি যে এলাকায় বাঘ আসছে, কখন কি বিপদ হবে তা কোন ঠিক নেই।
আগে এরকম দেখেছিলে কি? বাঘের ছাপ দেখা হয়েছে কি আগে?
আগে আমরা দেখেছিলাম, আমরা সেই দূরে, তাহলে মোটামুটি বাঘের ছাপটা আমাদের একটা পরিচিত ছিল, সেই ছাপ দেখে আমরা অনুমান করেছিলাম যে এটা বাঘের ছাপ হতে পারে।
এখন কি বন দপ্তরকে খবর দিয়েছে?
দিয়ে বন দপ্তরকে খবর দেওয়া হয়, বন দপ্তর লোক আসিছে, এসে ইনকোয়ারি করে দেখছে যে হ্যাঁ সত্যি করে বাঘের ছাপ বটে।
এই দেখলাম এখানে উম, দেখে কিসের ছাপ, তারপরে আমরা তো জানিনি যে এটা কি কিসের ছাপ বটে না বটে। না, এরপর কিন্তু না না এত বড় ছাপ তো কুকুরের হবে না, নিশ্চয়ই কিছু জন্তু জানোয়ার বটে, হয়তো জন্তু হয়তো বাঘের হতে পারে।
কুকুরের ছাপ নাকি কি মনে হচ্ছে? কিসের মনে হচ্ছে?
হুম
আপনারা কি করতে এসেছিলেন এখানে?
এই যে উম, উঠতে এসেছে আলু দিয়ে আজকে দেখলাম ওখানে কিসের ছাপ বটে।